কথা বলতে। অনেকদিন ধরেই আপনাদের সাথে আমি কানেক্টেড আছি, এই কারণে আমার মনে হয়েছে যে আপনাদের সাথে কিছু কথা বলা জরুরি। আমার এই ইউটিউব চ্যানেলে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, অনেক বন্ধু তৈরি হয়েছেন। আবার অপ্রস্তুত হতে হবে বা অপ্রস্তুত হতে হয়, বিব্রত হতে হয় এমন কিছু মানুষও, মানে অপদার্থগুলো পদার্থ হয়ে জমায়েত হয়েছেন কিছু মানুষ, সেটা হাতে গোনা হয়তো বা 5 থেকে 7 জন হবে। এখন দেখুন, পে স্কেলটা নির্বাচনের আগে হচ্ছে না, এটা তো সবাই জেনেই গিয়েছেন। এখন এই পে স্কেল হলো না, এর পিছনে দায়টা কার, আমার নাকি আপনার? আর এই যে পে স্কেলের জন্য দীর্ঘদিন ধরে আমরা ভয়েস রেইজ করেছি, পে স্কেলের জন্য আমরা দীর্ঘদিন ধরে কথা বলেছি, দাবি জানিয়েছি, মাঠে গিয়েছি, প্রেস ক্লাবে যখন বিভিন্ন কর্মসূচি দেওয়া হয়েছে সেখানে উপস্থিত থেকেছি। তারপর শহীদ মিনারে 5 তারিখে, সর্বশেষ 10 তারিখে যখন 8 তারিখে শুক্রবারে কর্মসূচি দেওয়া হলো, সেখানে আমরা উপস্থিত থেকেছি 6 তারিখে। তো এই যে আমরা মাঠে থেকে আমরা অনলাইনে আমরা দাবিগুলো জানিয়েছি, এটা কি আমাদের অপরাধ হয়েছে? আপনাদের কিছু মানুষ আছে যাদের কথা শুনে মনে হয়েছে যে রীতিমতো অপরাধ হয়েছে। তো আজকে সকালে যখন আমি এই যে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটা ইউনিটি তৈরি হয়েছে, এটাকে সাধুবাদ জানিয়ে আমি একটা আহ্বান জানালাম যে পে স্কেল হয়নি তো কি হয়েছে, নিকট ভবিষ্যতে পে স্কেলের দাবিটা করতে হবে। তো সেখানেও একদল অপদার্থ এসে বাজে মন্তব্য করা শুরু করে দিলেন। তো ব্যাপারগুলো খুবই দুঃখজনক। আমি যদি আজকে পে স্কেল নিয়ে কথা না বলি, আমাদের কেউ যদি পে স্কেল নিয়ে কথা না বলে, তাহলে পে স্কেলের কথাটা বলবে কে? পে স্কেল দেয়নি, পে স্কেল তো দিবে। যত আমরা কথা বলবো, যত দাবি জানাবো, তত দ্রুত পে স্কেলটা এনশিওর হবে। খুব সিম্পল একটা হিসাব। আমরা ভিউ ব্যবসা করি, ঠিক আছে, আপনি করেন না, ভিউ ব্যবসা করেন না, মাথা মোটা হলে তো চলবে না ভাই। পে স্কেল হয়নি, কিন্তু পে স্কেল তো আদায় করতে হবে। একটা সিম্পল হিসাব আপনারা যদি না বুঝেন তাহলে কিভাবে হবে? একজন সরকারি চাকরিজীবী, আপনি তো যথেষ্ট যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পেয়েছেন। আমার গত ভিডিওতে দেখবেন কিছু অপদার্থ আছে, কাউসার নামে এক অপদার্থ আছে যে নিয়মিত এটাই কমেন্ট করেন, আমি নাম ধরে ধরে বলতে পারতাম। তো যখন থেকে পে স্কেলের আলোচনা শুরু হয়েছে তখন থেকেই এই অপদার্থগুলো নেগেটিভ মন্তব্য করে। আর আমি দেখলাম যে এই অপদার্থগুলো সবার পেজে গিয়ে, সব নিউজে গিয়ে নেগেটিভ মন্তব্য করে। তো আমরা যদি কথা বলা ছেড়ে দেই, আমরা যদি দাবি জানানো ছেড়ে দেই, তাহলে পে স্কেলটা পাবেন কবে?
মানে প্রকৃতির উপর ভরসা করে ছেড়ে দিয়ে সবাই চুপ থাকবেন? পে স্কেল দেয়নি বলে কি আমাদের অপরাধ হয়ে গিয়েছে, আমরা কথা বলা বাদ দিয়ে দিব? এটা বোকামি। আপনার যদি মনে হয় যে আমাদের ভিউ ব্যবসা হচ্ছে, তাহলে আমাদের ভিডিও দেখবেন না, আপনারা নিউজগুলো দেখবেন। আপনার যদি মনে হয় ভিউ ব্যবসায় প্রচুর টাকা পয়সা, আপনারা নিজেরা ভিউ ব্যবসা করেন, পে স্কেলের কথা বলেন, টাকা পয়সা ইনকাম করেন। যখন ভিডিও বানাতে গিয়ে দেখবেন যে আপনার ইন্টারনেট খরচ উঠছে না, প্রতি মাসে আপনি 60টা ভিডিও দিয়েছেন কিন্তু আপনার তাতে করে ইন্টারনেট খরচ ওঠে নাই, তখন বুঝবেন যে ভিউ ব্যবসা আসলে জিনিসটা কি। এই টপিকে কথা বলে একটা মানসিক প্রশান্তি আর পরিচিতি, এছাড়া আর কিছুই হয় না। আমি আবারও বলছি, এখন মানসিক প্রশান্তির জায়গাটা কি? পে স্কেল আমার দরকার, আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এই কারণে আমি কথা বলা শুরু করেছি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, এটা আমি শুরুতে জানতাম না, আমি বুঝিনি, বা সেই প্রত্যাশা নিয়েও আমি দেখিনি। এখন আমি কথা বলা শুরু করেছি কারণ আমার পে স্কেল দরকার। আপনি কথা বলা শুরু করেন, আপনার পে স্কেল দরকার থাকলে আপনি কথা বলা শুরু করেন। এটা তো খুব জরুরি ভাই, কথা বলাটা খুব জরুরি, আলোচনাটা জরুরি, সেটা যে মাধ্যমে হোক, সেটা সরাসরি হোক, ভার্চুয়াল মাধ্যমে হোক, বা যেভাবে হোক। আর বর্তমানে ভার্চুয়াল লাইফটা খুব বেশি ইম্প্যাক্টফুল। দেখুন নির্বাচনে কে কার অবস্থান কি, এমনকি জুলাই আন্দোলন যে হয়েছে সবকিছু কিন্তু ভার্চুয়াল মাধ্যমে সংগঠিত হয়েছে। বহির্বিশ্বে যে আন্দোলনগুলো হয় বা যে মুভমেন্টগুলো হয় সবকিছু ভার্চুয়াল মাধ্যমে কিন্তু অর্গানাইজড হয়। ভার্চুয়াল মাধ্যমটা সবচেয়ে বেশি জরুরি। আপনি ফাঁকা মাঠে, আপনি ভর দরবারে কথা বলে যতটুক না ইম্প্যাক্ট ফেলতে পারবেন, আপনি ফেসবুকে ইউটিউবে কথা বলে তার চেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলতে পারবেন। আমি যদি কথা বলা বাদ দেই, মালেক ভাই যদি কথা বলা বাদ দেয়, আমাদের আরো কিছু ভাই আছে যারা কথা বলা বাদ দিয়ে দেয়, তাহলে লাভ টাকার? ঠিক আছে, আমার ভিউ হলো না, লাভ টাকার? লাভটা কারোরই না, কিন্তু ক্ষতিটা অনেকের, এটা বুঝতে হবে। আমাদের পে স্কেল দরকার, আমাদের সবার মধ্যে ইউনিটি আছে, এই জিনিসটা বজায় রাখাটা খুব বেশি জরুরি। আর হ্যাঁ, আসিম ভাই, ভাই প্রত্যেকেই সৎ, প্রত্যেকটা চাকরিজীবী যথেষ্ট পরিমাণ আর্থিক সংকটের মধ্যে দিয়ে আছে, সবাই লোন নিয়ে চলছে। পে স্কেলটা সবার জন্য দরকার। আর নির্বাচনের আগে পে স্কেল হয়নি, আমাদের দ্রুততম সময়ের মধ্যে আমরা যেন পে স্কেলটা এনশিওর করতে পারি, এই জন্য পে স্কেলের আলোচনা কন্টিনিউ থাকাটা খুব বেশি জরুরি।
এখন আপনারা যদি বলেন যে আমরা পে স্কেলের আলোচনা বাদ দিয়ে দেই, আমরা পে স্কেলের আলোচনা বাদ দিয়ে দিব। আমি ব্যাংকে চাকরি করি, ব্যাংকিং টার্ম নিয়ে কথা বলার যথেষ্ট সুযোগ আছে। এমনকি আমি যদি এই টপিক নিয়ে কাজ নাও করি, আমি যে টাইমটা ইউটিউবের পিছনে দেই সেই টাইমটা অন্য যে কোনো সেক্টরে দিলে আমি এর চেয়ে বেটার আউটপুট পাবো। তো এই জন্য এই পে স্কেল নিয়ে ইউটিউবে কথা বলতে হবে ব্যাপারটা এমন নয়। এই যে আসিম ভাই, সেই ভাইয়ের সাথে গত ডিসেম্বরের 5 তারিখে শহীদ মিনারে যে মহাসমাবেশটা হয়, সেই মহাসমাবেশে আমার পরিচয় হয়েছে। মিলন ভাই নামে একজন পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন। আমি রেল ভবনে গিয়েছিলাম একটা দরকারে, তো সেখানে তিনি, সেই ভাই আমাকে চিনেছে এবং কথা বলেছে। তো এই যে পরিচিতি হয়, আমি আমার নিজের জন্য কথা বলছি, এই কথা বলার মাধ্যমে আপনাদের সাথে আমার একটা বন্ডিং তৈরি হয়েছে। আমার ফেসবুক আইডিতে আপনারা অনেকেই আছেন, যদি আমার আইডিটা লক করা, সেখানে কিন্তু আমার কোনো ভিউয়ের কিন্তু চিন্তা নেই, কিন্তু আপনাদের সাথে আমার কমিউনিকেশন হয়েছে, সেখানে রেগুলার কথা হয়। ইউটিউবে তো আসলে দেখুন এই লাইভ করা ছাড়া কিন্তু যোগাযোগ হওয়ার কিন্তু সুযোগ নেই, কিন্তু ফেসবুকে সুযোগ আছে। সেখানে আপনাদের সাথে আমার রেগুলার কথা হয়, চ্যাটিংয়ে কথা হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এই আলোচনা কথা বলাটা খুব বেশি জরুরি। আর ফাহিম ভাই বলেছেন, ঠিক আছে, এটাই ভাই, আমিও এটাই বলি যে জানুয়ারি থেকে দেয়নি, জুলাই যেন মিস না হয়। জানুয়ারি থেকে আমরা পারিনি, আমাদের যেন জুলাই মিস না হয়। এই জুলাইটা এনশিওর করাটা খুব বেশি জরুরি। আর আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি পে স্কেলের আলোচনা সেটি বজায় রাখবো। আপনারা যদি নেগেটিভ মন্তব্য করেনও তারপরেও আমি বজায় রাখবো, কেননা পে স্কেলের আলোচনাটা খুব বেশি জরুরি। আর এর সাথে সাথে আমি যেহেতু ব্যাংকে চাকরি করি, ব্যাংকিং বিভিন্ন টপিক নিয়ে ভিডিও দিব। ওটা আমার ভালো লাগার জায়গা, ওটা আমার পছন্দের একটা জায়গা। আমি যারা আমাকে ব্যাংকে দেখেছেন তারা জানেন আমি ব্যাংকিংটা পছন্দ করি, কাজ করি, পছন্দ করেই কাজ করি। যদিও সেটা আমার রুটি রুজি, আমি সেই টপিকে নিয়মিত আপনাদের সাথে কথা বলবো। আর পে স্কেলের আলোচনা এটি কন্টিনিউ রাখাটা খুব বেশি জরুরি। পে স্কেলের আলোচনা বজায় থাকবে, আশা করি আপনারা পূর্বের মতোই সাপোর্ট দিবেন। আর দুই চারজন কীটপতঙ্গ সেটা সব জায়গায় থাকবে। পে স্কেল দেওয়ার পরেও দেখবেন তারা নেগেটিভ মন্তব্য করবে, তাদের নিয়ে আসলে কথা বলার কিছু নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর পে স্কেল হোক, আমাদের অভাবটা দূর হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার আজকের ভিডিও শেষ করছি।